গিনির কাছে ওয়ার্নিং পাওয়ার পর গীতা পঙ্কজকে ফোন করে জানিয়ে দেয় যে বিশেষণকে মারার জন্য থানায় লোক ঢুকতে পারে, সতর্ক থাকতে। অন্যদিকে কৃপানের পাঠানো কিলারটা থানার মধ্যে পৌঁছে গেছে। তারপর ফোনের মধ্যে কৃপান তাকে বিশেষণের ফটোটা পাঠিয়ে দেয়। তারপর পঙ্কজ যখন তাকে বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করে, ওই মুহূর্তে কিলারটা এসে নিজের বন্দুকটা বার করে সোজা বিশেষণকে মারার জন্য তার দিকে গান পয়েন্ট করে। কিন্তু ওই মুহূর্তে গীতা সেটা দেখতে পেয়ে ছুটে এসে গীতা বিশেষণ আর পঙ্কজের প্রাণ বাঁচায়। তারপর গীতা ছুটে গিয়ে সেই কিলারটাকে ধরে ভীষণভাবে মেরে তার অবস্থা খারাপ করে দেয়। ওই মুহূর্তে কিলারটার ফোনে কৃপানের ফোন এলে গীতা ফোনটাকে ধরে কৃপানকে বলে যে বিশেষণকে মারার চেষ্টা করায় তোমাকে এমন কেসে ফাঁসাবো তুমি সারা জীবনের জন্য জেলে থেকে যাবে। খবরটা পাওয়া মাত্র কিরণকান্তির রেগে গিয়ে অগ্নিজিৎকে ফোন করে বলে যে বিশেষণকে মারার প্ল্যানটা ব্যর্থ হয়ে গেছে, আপনি গীতাকে বোঝান, নয়তো আপনাদের পরিবারের কপালে বিপদ আছে। তারপর অগ্নিজিৎ ভাবে যে গীতাকে আটকানোর একটাই রাস্তা। অগ্নিজিৎ মেহেককে তার কাছে ডেকে তারা দুজনে মিলেই গীতাকে অনুরোধ করে যে যেহেতু বাড়িতে বিয়ে, তাই বাড়ির বউয়ের অর্থাৎ গীতার বাড়িতে থাকাই দরকার, লোকজন যেহেতু আসবে। মেহেকের অনুরোধ করায় আর অগ্নিজিতের আগ্রহের নকল নাটক গীতা বুঝতে না পেরে সে বাড়ি ফিরে আসার জন্য রাজি হয়ে যায়। তখনই গিনি এসে অগ্নিজিৎকে বলে যে আপনি চালটা ভালোই চেলেছেন, কিন্তু আমি গীতা আর আপনাকে কোনোদিনও এক হতে দেব না, আমি সবার জীবন জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবো। অন্যদিকে কৃপান বিশেষণকে ফোন করে হুমকি দেয় যে সঞ্জয় চৌধুরীর কেসের ব্যাপারে যদি পুলিশের সামনে একটাও মুখ আপনি খুলেছেন তাহলে দ্বিতীয়বার আপনাকে মারার চেষ্টায় আমরা ব্যর্থ হব না। পঙ্কজ ফোনটা নিলে কৃপান তার মজা নিতে শুরু করে আর বলে যে আমার বিয়ের গার্ড হতে হবে কথাটা যেন ভুলবেন না, বিয়ের গার্ড দেওয়ার জন্য অবশ্যই চলে আসবেন। পঙ্কজ বলে বিয়ের আগে গীতা তোকে তুলে নেবে। কৃপান বলে খবরটা নিয়ে দেখুন গীতা মুখার্জি বাড়িতে ফিরে গেছে সবকিছু বাদ দিয়ে বিয়ের আয়োজন করার জন্যে, শুধু দেখে যান কি করে মেহেকের হাত দিয়ে আমরা গীতাকে নিজের ইশারায় নাচাই। কৃপানের ভয় দেখানোর পর কোনো স্টেটমেন্ট না দিয়ে বিশেষণ পুলিশ স্টেশন থেকে চলে যায়। গীতা বাড়ি ফিরে এলে গিনি গীতাকে বলে যে উনি এই বাড়ির বউ হিসাবে তোমাকে ব্যবহার করার চেষ্টা করছে যাতে তোমার নজর এই কেসটা থেকে সরে যায়, এটাও না শুধুমাত্র তোমাকে বোকা বানানোর একটা চাল। গিনির এমন কথা শুনে অগ্নিজিৎ তার নাটককে আরও বেশি গভীর করে আর গীতার প্রশংসা করতে শুরু করে। গীতা বলে আমি দুটো কর্তব্য একই সাথে পালন করব। রাকা গীতাকে বলে তাহলে আমার সাথে চলো মেহেকের শ্বশুর বাড়িতে নিমন্ত্রণ করতে, যেটা শুনে গীতা ভীষণ অবাক হয়ে যায়।